নমস্কার, আজ 5ই নভেম্বর 2025 জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি ড্যামরগাছা, এটা বলাগড় থানা, বলাগড় হুগলি। তো সাথে আমাদের কৃষক বন্ধু এবং ওনাকে দোকানে ডেমো করেছিলাম এবং ওনার এখানে কীটনাশকের দোকানও আছে।
হ্যাঁ,
উনি প্রথম আমার কথা শুনে কিছু, কারণ ওনার সাথে আমার কথা বলে একটা জিনিস বুঝেছিলাম, কেমিস্ট্রিতে আমার থেকেও ভালো দক্ষ মানুষ আর কি, এটা আমি বুঝেছিলাম ওনার সাথে কথা বলে। তো ওই জন্য ওনাকে আমরা আমাদের নিমখোল এবং জ্যাকপট মাইক্রোম্যাক্স, যেটা আমাদের জীবাণু এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ যে নতুন মাইক্রোম্যাক্স দেওয়া হয়েছিল, সাথে পাশেই ওনার বীজতলা পড়েছে, দুটো বীজতলা এখানে যাবো কাছাকাছি, একই দিনে দুটো বীজতলা ফেলেছেন। তো আমাকে আমার তরফ থেকে আমাদের এখানে সমরজিৎ বাবু প্রত্যেককে বুঝিয়েছেন যে জৈব সার দিলে মাটির উপকারিতা এবং আপনার কৃষকের রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা গাছের সেটা অনেকটা বেশি হবে এবং গাছের জার্মিনেশন ভালো হবে এবং মাটির স্বাস্থ্য, কৃষকের স্বাস্থ্য এবং কাস্টমারের স্বাস্থ্য ভালো থাকবে। তো এটা আপনাকে বোঝাবো। উনি আমাকে অনেক সুন্দর কথা অনেক বলেছিলেন, আমি ওনাকে অনেক কিছু শিখেছি সেদিনে। যেহেতু উনি অলরেডি কীটনাশকের সঙ্গে যুক্ত, প্রথম প্রথম হয়তো উনি ভাবছিলেন যে আমার হয়তো কোনো ইয়ে হবে, কিন্তু সেটা নয়। আমরা বলছি সবটাই ব্যালেন্স করে চলতে হবে। তো আমাদের তরফ থেকে সরাসরি আমরা কৃষক বন্ধুর কাছে চলে যাচ্ছি। আপনার নাম,
সৌমিত্র মণ্ডল, বাড়ি করিন্না গ্রাম, ইনছড়া বাজারে আমার একটা দোকান আছে কীটনাশকের, শুধুমাত্র কীটনাশকেরই ব্যবসা আছে, সার নয়।
বাড়ি? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আজকে এই দাদা এসছিলেন জ্যাকপট দেওয়ার জন্য বলছিলেন আমাকে, তো একটা 10 কেজির জ্যাকপটের বালতি দিয়েছিলেন, 5 কেজির, আর 10 কেজি নিম খোলটা দিয়েছিলেন।
হুম, 5 কেজি, হুম হুম হুম
আমার টোটাল জমি হচ্ছে এটা 1 বিঘে জমি।
হুম
আমি টোটাল জমিটাতে এটা ছড়িয়ে দিয়েছিলাম, ছড়িয়ে দিয়ে জমির সিড বেডটা তৈরি করেছিলাম।
হুম।
তো আজকে সিড বেড তৈরি করার পর সিড জার্মিনেশন হয়ে যাওয়ার পর গাছের চেহারার অবস্থা এটা এসছে দাঁড়িয়েছে।
আপনি খুশি না অখুশি?
আমি নিশ্চয়ই খুশি।
খুশি।
হ্যাঁ,
তার জন্য এই দুপুরে ভাত ঘুম ছেড়ে উঠে আসতে বাধ্য হলেন। যাক, আমরা যে না আমরা যে
সেটা নয়, দেখে ভালো লাগছে, জিনিসটা কাজ করেছে।
আচ্ছা, গাছের টেম্পার কেমন?
জ্যাকপটটা গাছের টেম্পার প্রচুর, গাছ নোয়ানো যাচ্ছে না, একদম শক্ত হয়ে দাঁড়িয়ে আছে।
গাছের যে আমরা গাছের, হ্যাঁ হ্যাঁ, মানে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, খুব ভালো।
এটা খুবই ভালো। হ্যাঁ, গাছ
জার্মিনেশন কেমন হয়েছে, মানে ফল ফুটেছে কেমন?
বীজের জার্মিনেশন তো খুবই ভালো, প্রায় 98% আপনার জার্মিনেশন আছে।
এবং এখনও মানে যথেষ্ট গরম আছে, শীত পড়েনি, তাতেও যে গাছটা গ্রোথ হয়েছে যথেষ্ট হতেছে,
হ্যাঁ, গ্রোথ যথেষ্ট গ্রোথ হয়েছে। গাছের বয়স আপনার কদিন হচ্ছে আজকে?
20-22।
25 তারিখে হচ্ছে
25 তারিখে বীজটা ফেলা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আজকে হচ্ছে 5 তারিখ,
আজকে বাংলার 25 তারিখে,
তা বাংলার 25, আচ্ছা 18 তারিখ।
বাংলা আজকে 18 তারিখ, 18 5 23 দিন।
বাংলার আজকে 18 তারিখ, 23 দিন বয়স হচ্ছে।
হুম হুম হুম
এটা দেখান একটু, 23 দিন বয়স হচ্ছে গাছের গ্রোথ দেখুন।
হুম
তো জ্যাকপট আর নিমখোল দিয়ে এই গাছের গ্রোথটা এসছে।
আশেপাশের জমিও কি একই, তুমি যা ট্রিটমেন্ট করেছো ওরাও তাই ট্রিটমেন্ট করেছে,
আমি যা দিয়েছি ওরাও তাই দিয়েছে,
হুম,
শুধুমাত্র জ্যাকপটটা বাদে।
শুধুমাত্র জ্যাকপটটা বাদ, এক্সট্রা হয়েছে।
আপনার এক্সট্রা হয়েছে। আচ্ছা, আপনি যে খরচ করেছেন তাতে কি আপনার মনে হচ্ছে অপচয় হয়েছে না উপকার হয়েছে?
না না, উপকার হয়েছে, খুবই উপকার হয়েছে।
উপকার হয়েছে।
হুম
যাক, যে ধরুন আপনার কাছে নতুন, সমরজিৎ বাবু আমার সঙ্গে আজ 5-6 বছরের সম্পর্ক, কারণ উনি যখনই বলে লোকে কীভাবে বোধহয় মাথায় টুপি পরাতে এসছে বা ব্যবসা করতে।
হ্যাঁ হুম হুম না না না, এটা ব্যবসার জন্য নয়, এটা সবাইকেই বলছি, প্রত্যেকেই দেবেন জ্যাকপটটা, খুবই ভালো রেজাল্ট, আমি তো নিজের চোখে দেখতে পাচ্ছি।
হুম, একদম। আপনার তো বীজ বলে দেবে কি, এর টোটাল জমিটার যে বীজ, আমি একটু টপকে যাই এদিকটা দিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে ধরুন বীজের যে কালার, বীজের কালারটা কত সুন্দর দেখেছেন? বীজের চারার কালার কেমন কালার হয়েছে, কেমন মানে কচি কলা পাতা কালার।
হ্যাঁ, সবুজ হয়ে আছে একদম। হ্যাঁ
উল্টো দিকে কোনো গ্লেজ নেই চারা,
এবং চারার গ্লেজটা দেখুন, এখন দুপুরবেলা মানে বিকাল রোদ হয়ে গেছে, এখনো চারার গ্লেজটা দেখেছেন?
হুম,
মানে এত সুন্দর মনে হচ্ছে ভেলভেট, একটা সেই আমাদের খেলার মাঠের ইডেন গার্ডেনে যে পিচের ভেলভেট হয় না, তো এরকম লাগছে না? আমার তো পেঁয়াজ বীজ আমি অনেকদিন ধরে দেখছি, কিন্তু আমাদের এদিকে পেঁয়াজ চাষ হয় না, আমাদের আলু চাষ হয়। তো পেঁয়াজের অভিজ্ঞতা আমরা সরজিৎ বাবুর কাছ থেকে নিচ্ছি। যাক, আপনি জ্যাকপট ব্যবহার করে মানে খুশি,
খুশি খুশি, খুবই খুশি।
যেটা জ্যাকপট দেওয়া নেই সেটা
ধন্যবাদ। আর হ্যাঁ, যেটা পাশে জ্যাকপট দেওয়া নেই সেটা একবার চলুন দেখি। দুটো একদম ভিডিও রানিং থাকতে থাকতে অসাধারণ, আমার তো মনে হচ্ছে ভিডিওটা চলতে থাকুক আর কি। এইদিকে তো
হ্যাঁ, এটাই ধরুন,
এটা তো অনেক একসঙ্গে নয়, এটা পরে।
এটা পরে
আচ্ছা, ওইটা একসাথে, ওইটা তো ওইটা একবার চলুন, এটা তো পরে একটু দেখতে পাচ্ছি।
এটা ওটা
এদের বীজের দেখুন কালার এবং বীজের হাতে বীজের মানে জৌলসটা কম। এখানে হচ্ছে জ্যাকপট দেওয়া জমি, এর যে জৌলস, এই জৌলস কিন্তু এই বীজে একটু নেই আছে।
না
এই বীজের যে গ্লেজটা আছে বীজের মধ্যে গ্লেজই নেই, মানে ম্যারম্যার করছে একটা ম্যাট ফিনিশ।
না, গ্লেজি নেই।
তা ইনি তো নিশ্চয়ই কম খরচ করেনি আপনার থেকে, একই খরচা করেছে।
না, একই খরচা আছে, কিন্তু জ্যাকপটটা দেওয়া নেই।
এই জ্যাকপটটা দেওয়া নেই। জ্যাকপট এবং আমাদের নিমখোল, নিমখোলেরও বিরাট কাজ।
নিমখোল
যদি কেউ নিমখোল দেয় অনেক রোগ প্রতিরোধ হয়। নিমের কি উপকার, এইটা বোধহয় একসাথে, তাই তো? এইটা আপনার একসাথে রোপণ, এইটা একসাথে
একসাথে একদম।
একদম। তাহলে এর দেখুন কোথায়, এ তো দেখেই বোঝা যাচ্ছে পাতলা ফিরফির করছে, তাই না?
হুম হুম
তো এখানে আর এই গ্লেজটাই নেই, বীজের যে গ্লেজটাই নেই। হ্যাঁ, একবার হাতে করে নামান দেখুন বীজগুলো, পাতাগুলো দেখুন কেমন রোগলা পাতলা, নরম না, মানে বীজেগুলো
হুম, নরম, কাটি কাটি বেশ শক্ত শক্ত সেটা নেই।
সেটা নেই।
হ্যাঁ, নরম নরম ভাব আছে।
হ্যাঁ, নরম নরম বা মানে এগুলোকে যখন মূল জমিতে আপনি নিয়ে যাবেন, এটা জমিতে ধরতে সময় নেবে, কারণ একটু
হ্যাঁ, সময় নেবে এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতাও কম আছে অনেকটাই, রোগ প্রতিরোধ হ্যাঁ, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে।
অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা কম। মানে এ তো দুগলা পাতলা, একদম দুগলা পাতলা গাছ। দেখুন আপনার পাশের জমির সঙ্গে এই জমি একদম একটু দূরত্ব, তাই আমি যদি একদম কাছে থেকে নিয়ে যাই, একদম পাতলা জমি একদম, তাই না?
সবথেকে ভাইটাল বিষয় হচ্ছে এটা চারাটা ভাঙার পর যেটুকু সময় আপনার রুইতে সময় লাগবে বসাতে, তো এইটা আপনার যদি 1 ঘন্টা সময় নেন, এই চারাটা নেতিয়ে পড়বে।
হ্যাঁ, নেতিয়ে পড়বে।
আর জ্যাকপট দেয়া থাকবে যেটা, সেটা আপনার চারাটা নেতাবে না।
আচ্ছা, ওনার আপনার জমিটা একটা ওর শিকড় তুললাম, এর জমির একটা শিকড় তুলে দেখি কি দেখলেন আছে?
নেই একদম, না, একদম অল্প।
একদম অল্প। ওই জমিটা এক আঙুলের কাছাকাছি, এক গিটের কাছাকাছি হয়ে গেছে, মানে তাও ছিল কিছুটা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
যাক, আপনার পার্থক্যটা বোঝাতে পেরেছি যে আমরা যে জিনিসটা আজকে সারা পশ্চিমবঙ্গে 10 বছরের উপর মানুষকে বোঝাচ্ছি, আপনাদের আশীর্বাদে, আপনাদের মানে শুভেচ্ছায় আমাদের 8,000-এর কাছাকাছি কৃষক
হুম,
ওই তো আস্তে আস্তে
বিভিন্ন ফসল করছে।
তো আপনারা দেখে উপকার, জ্যাকপটের উপকারিতা বুঝতে পারছেন।
উপকার বুঝতে পেরেছে।
কারণ আমি বললাম আপনার সঙ্গে প্রথমে আমি প্রত্যেকদিন সরোজিতবাবু জিজ্ঞেস করি, ওনাকে কিন্তু আমার চোখে লেগেছে, কেন জানি না চোখে লেগেছে, ওনাকে কিন্তু ছাড়া যাবে না, এক কাটা হলে চাষ করাতে হবে, দরকার হলে পয়সা দিয়ে ফ্রিতেও করাতে হবে, ঠিক না? না, ভালো লেগেছে আপনার সঙ্গে কথা বলে, আপনারও হয়তো কিছুটা ভালো লেগেছে সেটা একদম।
হুম। না না, ভালো লেগেছে, আমার ভালো লেগেছে বলেই আমিও দিয়েছি।
আমরা একদম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে অনেক কোম্পানি আসে, অনেকে অনেক রকম বোঝায়, নিজে জানি, একটা দেশি ট্রেনিং নেওয়া আছে আমার, তো সেই হিসাবে ইনার কথাগুলো বা
হ্যাঁ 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 হ্যাঁ। তার জন্য আপনি বোধহয় কেমিস্ট্রিতে নিয়ে কোয়ালিফিকেশান।
ইনার প্রোডাক্টগুলোর উপর দেখেছি আমি কি কি আছে, সেই অনুপাতে আমি দিয়েছিলাম,
হ্যাঁ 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 হ্যাঁ, তাতে আপনার উপকার হয়েছে,
সাধারণ
আমার উপকার হয়েছে।
ধন্যবাদ।
চাষি তো নয়, কীটনাশকের দোকান, মানে তার তো কি আরো নলেজ বেশি হবে।
হ্যাঁ, সেই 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 একদম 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 ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
হুম, ধন্যবাদ।